আমার আব্বা ঈদের দিন চশমা কিনে দিয়েছিল আমাকে, লাল রঙের, দুই টাকা দাম, এলাস্টিক দেওয়া, বাঁশিয়ালার কাছ থেকে। উপরে তাকায় দেখি আসমান লাল, নিচে তাকায় দেখি আব্বা লাল, বাড়িতে এসে দেখি আম্মা লাল, সীমাই লাল, বিরিয়ানি লাল। আম্মা কাছে বলছে, মা এই চশমা হবে না, আমার আরেকটা চশমা দেওয়া লাগবে। আবার দুই টাকা দিয়ে আম্মার এটা কিনছি হলুদ। এবার চোখের দিয়ে দেখি দেখি আসমান হলুদ, বাড়িতে এসে দেখি আম্মা হলুদ, লবণ হলুদ, ভাত হলুদ। বুঝে থাকলে বলেন, আমার আব্বা লাল, আম্মা হলুদ, আসমান লাল, টমেটো আর লবণ এইগুলো সব হলুদ। কথা বলেন না যে হলুদ না, কি হলুদ? আমার চোখ হলুদ, আমার চোখ লাল। পরিবর্তন অন্তরে করেন। আল্লাহর বিধান আল্লাহর বিধানের জায়গায় সুন্দর আছে। আমি আপনি যদি চেঞ্জ না হতে পারি, আল্লাহর বিধানের কোনো ঠেকা নাই। তা আল্লাহর বিধানকে আপনাকে আমাকে অনুযায়ী পরিবর্তন হতে হবে। আল্লাহর বিধান দিয়ে আমরা পরিবর্তিত হব। কিয়ামত পর্যন্ত আপনার আমার ইচ্ছায় আল্লাহর বিধান চলবে না, ঠিক কিনা? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কারো বিপক্ষে বলছি, কারো পক্ষে বলছি? তাহলে উদার হন, দিল বড় করেন। আগে যা করছেন করছেন, পরিবর্তন হন, মানুষের কাতারে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুক। চার নম্বরে সাদাকা। রমাদান আপনাকে আমাকে দান করা শিখাই দিয়ে গেছে। মানুষ যাকাতের হিসাব রমাদানে করে, চাইলে কাউকে ফেরত দেয় নাই। আল্লাহ বলছেন এই অভ্যাসটা বাকি এগারো মাস বন্ধ করা যাবে না। আল্লাহ বলছেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু। আল্লাহ বলছেন কে আসো রব্বুল আলামিনকে তোমরা কর্জ দিবে। আমার রব নিজেকে বলছেন গনি, আমার রব নিজেকে বলছেন রাজ্জাকুজুল কুওয়াতিল মাতিন। ওই আল্লাহ আবার বলতেছেন কে আসো আল্লাহকে ঋণ দিবে। আল্লাহর ঋণ লাগে না, আল্লাহ মূলত চান আল্লাহর জন্য যখন কোনো বান্দা দান করে, আল্লাহ বলছেন ফায়ুদাইফাহু লাহু, আমি আল্লাহ তাকে বহু গুণে বাড়াই দিব। কোনো অভাবী বান্দা, কোনো বিপদগ্রস্ত বান্দা, কন্যা দায়গ্রস্ত বান্দা, অসুস্থ বান্দা, কারো একটু পয়সা দরকার, হাওলাত দরকার, কারো সাহায্য দরকার, বান্দা নিজের সামর্থ্য অনুযায়ী যদি দান করে, ওইটা আল্লাহকে ঋণ দেওয়া হয়। আল্লাহ বলছেন একটা বান্দা যদি আল্লাহর জন্য খরচ করে, কৃপণতা না করে, আল্লাহ তাকে কত গুণ বাড়ায় দিবেন, বান্দা এইটা হিসাব করে পারবে না। আল্লাহর জন্য খরচ করতে হবে। রমাদান আমাদেরকে শিখাইছে, কম বেশি দান করেছি, সাদাকা করেছি, যাকাত দিয়েছি, ফেতরা দিয়েছি, চাল ডাল দিয়েছি, কাউকে খালি হাতে ঘুরাই নাই। অতএব বাকি এগারো মাস এই অভ্যাস রাখতে হবে প্রিয় ভাইয়েরা। আর একটা সাদাকা, মানুষের সাথে সুন্দর আচরণ করা, এটাও অনেক বড় দান। আমরা অনেক সময় মানুষের সাথে সুন্দর আচরণ করি না। আমি বহু জায়গায় গল্প শোনাই, আজকে আমরা দেড়টায় শেষ করবো ইনশাআল্লাহ। বহু জায়গায় আমরা এই গল্প শোনাই, আপনাদের কাছে আরো একবার বলি। এক লোক সকলকে দান করে, খুব খরচ করে, কিন্তু হঠাৎ করে একদিন একজন ফকির এসে তার কাছে চাইছে, পকেটে হাত দিয়ে দেখা রে মানি ব্যাগ নাই, বুক পকেটে অনেক সময় খালি টাকা থাকে, দেখে নাই, কোনো জায়গায় টাকা নাই, ওই লোক লজ্জা পেয়ে গেছে, মানি ব্যাগ নাই। বলতেছে বাবা রে আজকে দিতে পারলাম না, টাকা আনি নাই রে সোনা, এরপরে যেদিন তোর সাথে দেখা হবে ওই দিন দিব যা। যে এই কথা বলছে, সাথে সাথে ওই ছেলে ওই লোককে বলছে, আল্লাহ এই লোকে বারবার তুমি মানি ব্যাগ ছাড়া বার হওয়ার তৌফিক দিও। ওই লোক বলল, বারে সত্যি সত্যি আমি আমার কাছে নাই এই কথা বললাম, আর তুই এত বড় বদদোয়া করলি আমার আল্লাহর কাছে। বাবারে সত্যি বলতেছে আমার নাই, এই জন্য তোকে বলছি এরপরের দিন দিব। ওই ছেলে চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আমি এটা বদদোয়া করি নাই চাচা, কারো কাছে চাইলে দেয়, না দিলে বলে অন্য জায়গায় যা, না হলে বকাঝকা করে দেয়, কথা শুনায় দেয়, দান তো করেই, কিন্তু চাচা আমরা যারা এতিম অসহায়, কেউ আমাদের সাথে একটু সুন্দর করে কথা বলে না, জীবনে কেউ গায়ে হাত বুলায় দিয়ে কথা বলে না, আমাদের সাথে খালি খাই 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 করে। চাচা রে আজকে আপনার মানিব্যাগ না থাকার কারণে আপনি আজকে আমাকে যে আদর করলেন, স্নেহ করলেন, টাকা তো সব জায়গায় পাই, এটা তো পাই নাই, এই জন্য আল্লাহ বলছে আল্লাহ ওক মানিব্যাগ ছাড়া বাইর করো, অন্তত আমাদেরকে একটু আদর করবে। সব সময় দান কেবল টাকা দিয়ে হয় না, কথা দিয়ে হয়, আদর দিয়ে হয়, ভালোবাসা দিয়ে হয়। আমাদেরকে এই আচরণটা শিখতে হবে প্রিয় ভাইরা। সর্বশেষ পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে আমরা আনন্দের ক্ষেত্রেও সংযম অবলম্বন করতে হবে। মুসলমানদের প্রত্যেকটা আনন্দের মধ্যে সংযম আছে। মুসলমান খাওয়ার জাতি নয়, ভোগের জাতি নয়। মুসলমান আগে ত্যাগ করে, তারপরে ভোগ করে। কুরবানি যেটা দেই, আগে গরিব মিসকিনের ভাগ বের করি, আত্মীয় স্বজনের ভাগ বের করি। আমি ঈদগাহে যাই, আমার নতুন জামা পরার আগে সাদাকাতুল ফিতর আদায় করি। আমি রমাদানে মানুষকে খাওয়ানোর চেষ্টা করি, আমার সম্পদ আমি জড়ো করি, তবে আড়াই পার্সেন্ট আমি জাকাত দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। এটা আমরা করি না প্রিয় ভাইয়েরা। তাহলে মুসলমান আগে ত্যাগ করে, তারপরে ভোগ করে। আর পুরা পৃথিবীর কালচার আগে ভোগ করো পরে ত্যাগ, ঠিক কি না? অতএব প্রিয় ভাইয়েরা, এই রমাদান আপনাকে আমাকে শিখাইছে। আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, এটা আল্লাহর দান, অতএব তোমরা খুশি হও। খুশি কিসে? খুশি ত্যাগে। বলেন খুশি কিসে? মানি ব্যাগ খুঁজে বাইর করছে, মানি ব্যাগ খুঁজে খুঁজে এ পাথার ও পাথার করে সাদা একটা ভালো টাকা বাড়াইছিল, সেটা আবার ঢুকায় ঢুকায় ছিঁড়ে একটা টাকা আমাদের কলিজার থেকে বের হয়, ঠিক কিনা ভাই? এটা কখনো ইমানদারের টার্গেট হতে পারে না। ইমানদার সব সময় ভোগ করার আগে ত্যাগ করবে, আর প্রত্যেকটা আনন্দে সংযমী হবে। ইসলাম আপনাকে যে আনন্দের সংযম দিয়েছে ওর মধ্যে আপনাকে থাকতে হবে। আপনি কথায় কথায় গান বাজনা বাজান, ডেক চালান, বিভিন্ন ধরনের বেহায়া বেলাল্লাপনা করেন। যেই মেয়ে এক মাস রোজা থাকলো ওই মেয়ে বাহিরে বেপর্দা হয়ে ঈদের ড্রেস পরে চলে গেছে হরহর করে। যেই মানুষ দাড়ি রেখে দিছিল রমজানে, ওই মানুষ ঈদের রাত্রে দাড়ি চেঁচে ঈদগাহে সলসলা হয়ে চলে যাচ্ছে। ব্যাপার কি? আবার বিয়ে করবেন নাকি চাচা? বয়স তো সত্তর হলো, করলে করেন। তো বিয়ে করার জন্য দাঁড়িয়ে থাকা চলবে না, কে বলিস এইটা? প্রিয় ভাইয়েরা, এই যে আমাদের বিনোদন, আমাদের আনন্দ, যেটাই করি আমাদেরকে সংযমী হতে হবে। আল্লাহর সীমারেখা অতিক্রম করা যাবে? যাবে? ভাই আমি কাউকে ডিস্টার্ব করতেছি না, আমার হেডফোনে আমি কানে লাগাই, যা শুনি তাই শুনি, তাই নাকি? আপনার কান আপনার কে বলিছে? এই আপনার চোখ আপনার কে বলছে? আপনি আপনার গাড়ির সামনের কাঁচ পরিষ্কার করার জন্য ওয়াইফার চালায়, ওর ভিতরে পানি না থাকলে ঘ্যাস ঘ্যাস করে গ্লাসে দাগ হয়ে যায়। একটা কাঁচ সুন্দর করে সুতি কাপড় দিয়ে মোছা লাগে, শিরিষ কাগজ দিয়ে ডললে কাঁচ ঘোলা হয়ে যায়, দাগ হয়ে যায়, বালু সহ ডলা দিলে। এই চোখ বাইশ হাজার বার প্রত্যেক দিন পলক ফেলেন, ভিতরে আপনি কয়দিন পানি দিছেন, এই লিকুইড কয়দিন কিনছিলেন? বাড়ির মোটরসাইকেল, গাড়ি, দরজার কবজা, মোবাইল না দিলে ক্যাঁচ ক্যাঁচ করে। আপনার চোখে তো কোনোদিন আপনার দেওয়া লাগলো না মোবাইল, আপনার দেওয়া? হ্যাঁ, হাত যে এতদিন ধরে চলালেন, কোদাল যে কুপালেন, জমি যে নিড়ালেন, সব জায়গায় তো মোবাইল দিলেন, হাতের এ জায়গায় কতদিন মোবাইল দিছেন? বাপরে, উনার হাত, উনার মুখ, উনার কান এত সহজ নয়। আল্লাহ কোরআনে বলছেন মাইয়ামলিকুস সামআ ওয়াল আবসার, তোমার চোখের মালিককে, কানের মালিককে আল্লাহ। অতএব আপনার আনন্দ, বিনোদন, শোনা, শ্রবণ, বলা আল্লাহর দ্বারা নিয়ন্ত্রিত হতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করেন। পাঁচটা পয়েন্ট বলেছি: তাকওয়া, আল্লাহ শুকরিয়া আদায়, ঐক্য, ভ্রাতৃত্ব এবং সামাজিক সম্প্রীতি ধরে রাখতে হবে, ক্ষমা এবং উদারতা, সাদাকা এবং গরিবের জন্য সহায়তা, আর আনন্দের সংযম, এটা আমাদেরকে ধরে চলাফেরা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।